এবার এই রুটির ভিতর থেকে চিজ বের করে খাবো, কারণ চিজ আমার পছন্দের। পেয়ে গিয়েছি এত বড় একটা চিজ।
অনেক ক্ষুধা লেগেছে, ইঁদুরটার রুটি এবার চুরি করে খেয়ে নিব আমি, বুঝতেই দিব না, চুপি চুপি চুরি করে নিব।
আরে আমার রুটিটা গেল কোথায়? রুটি তো মনে হচ্ছে চুরি হয়ে গিয়েছে। চিজ চুরি করার আগে চিজটাকে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নইলে বোকামো হয়ে যাবে। তবে আমার রুটিটা চুরি করলো কে সেটা আগে খোঁজ লাগাইতে হবে। মনে হচ্ছে কোনো একটা বড় চোর। কোথায়? এদিকে ওদিকে তো কোথাও দেখতে পাচ্ছি না। হাই হাই, মনে হচ্ছে পিছনে কেউ একটা আছে, আমার চিজ চুরি করে নিবে এক্ষুনি। না, কাউকে তো দেখতে পাচ্ছি না।
আমাকে ধরা অত সহজ নয়, আমি চুরির উপরে ডিগ্রি কমপ্লিট করে এসেছি, আমাকে ধরতে পারবা না। পাথরের পিছনে লুকিয়ে পড়বো, এবার তোমার চিজ চুরি করব।
হাই হাই, অদৃশ্য কিছু একটা আছে মনে হচ্ছে এখানে। যে কোনো মুহূর্তে আমার চিজটাকে চুরি করে নিবে। তবে চিজ চুরি করতে দিব না, কাউকে দেখতেও পারছি না। না, এভাবে হচ্ছে না, আমার চিজটাকে আমি শক্ত করে ধরে রাখবো, প্রাণ দিয়ে দিব, তবে আমার চিজ কোনোভাবেই চুরি করতে দিব না। আমি প্রয়োজন হলে যুদ্ধ করব, তারপরও চিজ কোনোভাবেই নিতে দিব না। তবে এটা কি? হাই হাই,
এই যে ছোট্ট ইঁদুর, তোমার এই চিজটা আমার প্রয়োজন। আমার এত বড় একটা দেহ, আমার এই চিজটাকে লাগবে, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছে।
হাই রে, কি দেখতেছি এটা? মনে হচ্ছে স্বপ্ন দেখতেছি। না, এটা তো মনে হচ্ছে সত্যি সত্যি আমার চিজ চুরি করতে আসছে। রুটিটা নিশ্চয়ই এই প্রাণী চুরি করেছে। আচ্ছা, তাহলে তুমি আমার রুটি চুরি করছো, এবার এই চিজ নিতে চাচ্ছ। এই চিজটাই কি তোমার প্রয়োজন? ঠিক আছে, অর্ধেক তুমি খাও, অর্ধেক আমি খাই।
বাহ, মনে হচ্ছে চিজটা খেতে বেশ মজা। অনেক বেশি সুস্বাদু ছিল চিজটা খেতে।
আসো এবার আমরা দুজনে হাত মিলিয়ে বন্ধু করি। এখন থেকে তুমি আর আমি বন্ধু, সমস্ত বিপদে আপদে একসঙ্গে থাকবো।
হাই হাই, শিকারে চলে আসছে এইদিকে, এক্ষুনি পালাইতে হবে আমাকে। এই জেরি, তুমি আমার রুটি চুরি করে নিয়ে এসেছো, এখনই তুমি আমার রুটি আমাকে দিয়ে দাও, নইলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না আমার কাছ থেকে।
হাই হাই, ভয় পেয়েছি আমি। তাই নাকি? তুমি আমার রুটি নিতে আসছো? এক্ষুনি তোমার পাকে আমি লাল টমেটো বানিয়ে দিব। এবার নাও ঠেলা সামলাও, দেখি কে কাকে এবার ধরে। এক্ষুনি ছুটে পালাবো।
হাই হাই, পাজিটা দৌড়ে পালাচ্ছে, কোনোভাবে যেতে দিব না। আমি আমার রুটি হারিয়েছি, তবে চিজটাও আমার প্রয়োজন। চিজটা খেয়ে কোনো রকমের প্রাণ বাঁচাইতে হবে। তাড়াতাড়ি আমার চিজটা আমাকে দিয়ে দাও। জেরি, ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি। এক্ষুনি আমার বন্ধুর প্রাণ আমাকে বাঁচাইতে হবে। এই, তুমি যাচ্ছ কোথায়? তোমার লেজ টেনে ছিঁড়ে ফেলবো। হাই হাই, লেজটা কোথাও একটা আটকে গেছে। হা, আউস, মাথা ঘুরে পড়ে গিয়েছি। তবে কিছুর সঙ্গে একটা ধাক্কা খেয়েছি, মনে হচ্ছে বিশাল আকৃতির। হায় হায়, এটা আবার কোন ধরনের প্রাণী? মা গো, কত বড় শরীর! দুঃখিত ভাইয়া, আপনি আমাকে মারতে হবে না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। হাই রে, এ অসময় আবার ফোন করছে কে? হাই রে, এটা তো দেখি আমার গার্লফ্রেন্ড সুন্দরী। তাড়াতাড়ি ফোনটা রিসিভ করি। না, ফোন পরে রিসিভ করব, আগে ভাইয়ার সঙ্গে গল্প করা যাক। এই যে নেন ভাইয়া, আমার ফোনটা রেখে দিয়েছি, এবার আপনি করুন আপনার বিচার। তোমার মাথায় একটা হাতড়ের পিটুনি দিব, মাটির 100 হাত গভীরে তোমাকে পাঠিয়ে দিব। এই নাও।
টমটা জবর শায়েস্তা হয়েছে, আর কখনো আমার পিছনে লাগবে না।
বাপরে, কি জোরে একটা চাটি দিয়েছে। না, আবার ফোনটা বাজতেছে। এই গার্লফ্রেন্ডরাও শান্তি পাইতে দেয় না আমাকে। চেহারার মানচিত্র বদলে গিয়েছে, এভাবে তো ফোনের সামনে আসলে চলবে না, একটা সেলফি তুলে রাখি। দাঁড়াও, তোমার কষ্ট হচ্ছে, আমি তোমাকে ছবি তুলতে সাহায্য করতেছি। এই নাও, ছবি তুলে দিয়েছি। হাই হাই, এই ব্যাটা দেখি আমার প্রেমিকাকে নিয়ে ভাগবে। তাড়াতাড়ি এখান থেকে ফোনটা নিয়ে পালাইতে হবে, নাইলে আমার ব্রেকআপ নিশ্চিত করে দিবে। কোন দিকে যে যাব বুঝতে পারছি না। আহা, কোন দিকে যাব? এই তো একটা গাড়ি পেয়েছি, গাড়িটা নিয়ে এখান থেকে পগার পার হয়ে যেতে হবে। এত বড় বিশাল দেহের প্রাণীর সঙ্গে আমি লড়াই করে পারবো না কিছুতেই। গেল কোথায় বেটা? কোথাও তো দেখতে পারছি না। কোথাও একটা লুকিয়ে পড়েছে, তবে কোথায় লুকিয়েছে? এ রে, মনে হচ্ছে এবার ধরা পড়ে যাব। কোনোভাবে দেখতে পারলে হয়। শেষ, দেখে ফেলেছে আমাকে পাজিটা। এক্ষুনি এই চিপার ভেতরে লুকিয়ে পড়ব। না, সৃষ্টিকর্তা, এবারের মতো আমাকে প্রাণে বাঁচিয়ে নাও। ও, আবার ফোন বাজছে, মনে হচ্ছে এবার ধরা খেয়েই যাব আমি।